এইটা দিয়ে দশ মিনিটে রান্না করবেন?
ধরো ভাই, এটা দিয়ে দশ মিনিটের রান্না হয় না। বারবার বলতেছি যে এটা দিয়ে দশ মিনিটের রান্না হয় না, দুই ঘন্টা লাগে।
তাহলে এইটা দিয়ে করবেন মনে হচ্ছে।
এটাও দিও না ভাই, এটা ফালাই দিতেছি ভাই, এগুলো দরকার নাই ভাই, এগুলো হচ্ছে যন্ত্রণা।
তাহলে আল্লাহ,
এই সিলভারের পাতিল এটাও ভাই দরকার নাই, ফালাই দিছি।
রান্না করবে কে?
আমি রান্না করব না, রান্না করবে মা এই রোবটে ভাই, রোবট দিয়ে রান্না হবে।
রোবট দিয়ে রান্না,
দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে আজব এক রোবট আসছে।
মানে আমার কোনো কাজ নাই।
আপনার কিছু কাজ নাই, শুধু রোবটকে বলবেন, সে আপনাকে রান্না করে দিয়ে আপনাকে ডাক দিবে তিনবার।
আরে বলে কি
দেখবেন, এই দেখেন, এই এই সেই রোবট, যে রোবট আপনি এভাবে মুরগির গোশটা জাস্ট ম্যারিনেট করে, এই যে কোনো আগুন নাই, এই দেখেন কিভাবে রান্না হয়, কিচ্ছু লাগবে না ভাই।
রোবট? আগুন কই, আগুন কই, গ্যাস কই? আরে বলে কি, আরে
আপনি এটার মধ্যে জাস্ট এভাবে ঢেলে দিবেন, রান্না সে করার পরে আপনাকে ডাক দিবে তিনবার।
তাহলে অনেক টাকা বিল দিতে হবে রোবটকে।
ভাই মাত্র একশো আশি টাকা রান্না।
আরে বলে কি,
হ্যাঁ, একদম মিটার মেপে আমরা কথা বলতেছি।
তাহলে এক বেলা রান্না
এক বেলা রান্না ছয় টাকা, ছয় টাকায় সারাদিন রান্না করবেন এটার মধ্যে ভাই।
ছয় টাকা, রান্না স্বাদ হবে না ভাই।
ভাই হান্ড্রেড পার্সেন্ট স্বাদ হবে। এটার ঢাকনা খোলার পরে গ্রামের থেকে লোক আসবে আপনার ঘরে খাবার খাওয়ার জন্য, এত টেস্ট, এত ফ্লেভার কোত্থেকে আসতেছে?
হ্যাঁ তাই নাকি?
হান্ড্রেড পার্সেন্ট, মাত্র দশ মিনিট।
কয় মিনিট? আমরা লাইভে আছি,
আপনি লাইভে এই রোবটকে শুধু আজকে দেখাবেন।
যদি আপনার কথা মতো কাজ হয় লাইভ শেয়ার হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। আজকে আমি আগে ভাত রান্না করব, গোশ রান্না করব, যদি ভালো লাগে আপনি শেয়ার করবেন, যে শেয়ার করবে তার জন্য একটা রোবট ফ্রি থাকবে ভাই, রোবট ফ্রি দিয়ে দিব, যে শেয়ার করবে তার জন্য একটা রোবট ফ্রি থাকবে।
হ্যাঁ শেয়ার করতে ভাই কষ্ট আছে ভাই, শেয়ার করতে কষ্ট আছে। যে শেয়ার করবে এটা তার সর্বোচ্চ,
এটা তার, এটা এখানেই থাকবে, লাইভের মধ্যে দিয়ে দিব আমরা।
এইটা যা যে সর্বোচ্চ শেয়ার করবে তার কয়দিন সময় দিচ্ছেন?
হ্যাঁ, তার জন্য এটা, এটা মাত্র দুই দিনের সময়, আটচল্লিশ ঘন্টা, হান্ড্রেড পার্সেন্ট।
দুই দিনে যে সর্বোচ্চ শেয়ার করবে, দুই দিনে যে সর্বোচ্চ শেয়ার করবে এটা কিন্তু তার, এটা কিন্তু মিস করেন না।
হ্যাঁ, এটা হচ্ছে আজব রোবট ভাই।
ওকে
এটার মধ্যে আপনি চাইলে মাইক্রোওভেনে যে খাবার গরম করা যায়, এটা দেখে আবার গরম হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, লক করে দেন, লক করে দেন।
হ্যাঁ, আমি একটু আমি একটু পানিটা দিয়ে তারপরে লক করতেছি। এই যে চাল, এটাও রান্না হবে দশ মিনিটে ভাই,
বলে কি ভাই, এই চাল দশ মিনিটে?
হান্ড্রেড পার্সেন্ট। লাইভের মধ্যে রান্না করে খেয়ে দেখাবো আমি, হান্ড্রেড পার্সেন্ট।
তাই ভাই একটা প্রবলেমও তো আছে ভাই।
এই দেখেন কোনটা ভাই।
ভাই সকালে ধরেন আমি রান্না বসাই দিয়ে বাচ্চাকে নিয়ে স্কুলে গেলাম, তো এটা যদি রান্নাটা পুড়ে ফেলে
হ্যাঁ ভাই, আমিও বলি কোনো ধরনের পোড়া লাগবে না।
তাইলে?
এটার মধ্যে যখন রান্না বসাবেন, দায়িত্ব তার, সে অটোমেটিক খাবার নাড়বে, দায়িত্ব ওর।
হ্যাঁ দায়িত্ব ওর।
আপনি জাস্ট ক্লিক করে দিবেন, ক্লিক করে দেওয়ার পরে আপনি দিল্লি চলে যান, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ আমি যদি রাতে আসি সকালে বসায় দিয়ে,
আপনি পরের দিন আসেন, চব্বিশ ঘন্টা এটা খাবার রান্না হওয়ার পরে গরম থাকবে। যদি এক ফুটা পোড়া লাগে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো ভাই।
ও মাই গড ভিউয়ার্স বুঝছেন, সকালবেলা আপনি রান্না বসায় দিয়ে চলে যাবেন, রাতে আসবেন গরম খাবার।
হ্যাঁ হ্যাঁ, পরের দিন সকাল আসলো গরম খাবার পাবেন আপনি। এটার একটা সিস্টেমেটিক কি জানেন, হান্ড্রেড পার্সেন্ট রোবট ভাই।
ভাই এটা আসলে রোবট,
এটার কাজ এতটুকুই। এই যে আমি পানি দিয়ে দিলাম, আর খুলবো না, আর খুলবো না, একদম লাইভের মধ্যে আর খুলবো না।
আর খুলবেন না
সে কিভাবে রান্না করে আপনি জাস্ট দেখবেন ভাই, একদম মানে এক সপ্তাহ বাজার খরচে আপনি এটা পাবেন।
ভাই, দাম মনে হয় বেশি।
বাজার খরচের টাকায়
এক সপ্তাহ বাজার খরচ দিলেই আপনি এরকম রোবট পাবেন ভাই, প্রত্যেক মাসে একশো আশি টাকা। আরেকটা সুবিধা, এই যে রান্না হচ্ছে, আপনি এটা কোলে নিয়ে রান্না করবেন, মেশিন গরম হবে না কিন্তু রান্না হবে হান্ড্রেড পার্সেন্ট।
চলতেছে তো, কোনো সমস্যা নাই।
এই যে কোনো সমস্যা নাই ভাই।
তো আমি বেডরুমে বসে রান্না করতে পারবো।
বেডরুমে বসে রান্না করলে আপনার কোনো ধরনের গরম, গন্ধ, ধোঁয়া, কারেন্টের শর্ট, কালি, মাঝামাঝি, ঘষাঘষি কিছু লাগবে না।
ভাই একটা সুবিধাও আছে, মেকআপ নষ্ট হবে না।
কি সুবিধা? হ্যাঁ ভাই, মেকআপ তো জোরে, এটার গ্রানই কেউ পাবে না। যখন ঢাকনা খুলবেন তখন গ্রান পাবে।
না অনেক সময় দেখা যায় মেকআপ করেও রান্না করতে পারবেন। ঘরে মেহমান আসছে, মেকআপও ঠিক রান্নাও ঠিক।
মেহমানকে এক কাপ কফি দিবেন, কফি শেষ, রোবটের রান্না শেষ। রোবট আপনাকে অ্যালার্ম দিবে তিনবার। তিনবার ডাক দেওয়ার পরে যদি আপনি কথা না শুনেন, অটোমেটিক সে শাটডাউন হয়ে বন্ধ হয়ে গরম ধরে রাখবে চব্বিশ ঘন্টা।
হ্যাঁ ভাই বলেন কি ভাই, আমি এটার দামটা কত হতে পারে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট এটা একদম লাইভে দেখাবো। আরে ভাই দাম বল, এটার দাম বলতে পারলে, এই ব্লেন্ডারের দাম বলতে পারলে বা এই রোবটের দাম বলতে পারলে এই ব্লেন্ডার ফ্রি।
হুম, আরে বলে কি,
কমেন্ট করে জিতে নিন এই ব্লেন্ডারটি।
মানে এটার দাম কত?
এটার দাম কত যদি বলতে পারেন, এটা তার।
এটা তার,
যদি শেয়ার করেন, এই রোবট যাবে আপনার ঘরে বিনা পয়সায়, Hundred percent.
হ্যাঁ তাই। আর এইটার দাম বলতে পারলে
এই ব্লেন্ডার ফ্রি, শেয়ার করলে এটা ফ্রি।
ভাই আজকে লাইভ, এটা কি লাইভ নাকি সব গিফটের ছড়াছড়ি দিছে?
ভাই কোম্পানি দুই হাজার পঁচিশ সালে দিছে, ভালোবাসা দিছে ভাই।
বাণিজ্য মেলা কি এখানে না ওখানে?
বাণিজ্য মেলা এখানে, অরিজিনাল বাণিজ্য মেলা এখানে।
এখানে।
এই দেখেন, এই যে আমি চাল দিচ্ছি না, এখন আমার শুধু কাজ থাকবে কি জানেন, একটু ছুঁয়ে দেওয়া, ওয়ান টাচ, জাস্ট টাচ করে দিব, সে রান্না হয়ে যাবে, কিচ্ছু হবে না, কিচ্ছু নাই।
আচ্ছা ওকে, চাল দিচ্ছেন, কি থাকবে কাজ? আপনার তো হাতও ভিজলো না, রান্না করতেছেন, হলুদ মরিচের দাগও তো নাই।
এই দেখেন আমি বসাই দিলাম না, আমি যেটা বলছি এটার মধ্যে আপনি কেক তৈরি করতে পারবেন।
ওকে, হ্যাঁ
একটা কেকের ওভেন কিনতে গেলে মিনিমাম বিশ হাজার টাকা লাগে।
কেকও হয়।
এই রোবট কেক তৈরি করবে, এই রোবট খাবার গরম করবে, এই রোবট পিজা করবে, এই রোবট পুডিং করবে, এই রোবট পোলাও করবে, পুরান ঢাকার কাচ্চি করবে, সব এখানে প্রোগ্রাম দেওয়া আছে।
আর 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 আরে বলেন কি ভাই, ও পুডিং, পুডিংও হবে,
এই দেখেন, এই যে আমি এখানে রাইস লেখা আছে, পুডিং হবে, প্রডিস যেটা বিরিয়ানি সেটাও হবে, বিরিয়ানিও হবে।
রোটিস, আচ্ছা বিরিয়ানিটাও হবে, আচ্ছা ওকে, হ্যাঁ
আমি আপনাকে একটা একটা করে অপশন দেখাই। এটার ভিতরে কি আছে? রাইস। এই যে রাইসে ক্লিক করলাম, কয় মিনিট?
রাইস অটো নিছে দশ মিনিট, হ্যাঁ
অটো নিছে দশ মিনিট নিছে। এই দশ মিনিট এইটার আমি খুলবো না,
ও ডাকবে আমাকে, আমি হয়ে গেছি।
ও আপনাকে ডাকবে Hundred percent.
ও মাই গড,
আবার আমি একটু ঢাকনাটার কালারটা চেঞ্জ হয়ে গেছিল, এটা একটু দিয়ে দেই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
পানির যে সিস্টেমটা, আপনি এক কেজি চালের সাথে এক কেজি পানি দিবেন, আপনাকে ভাতের মার গালা লাগবে না, ভাত একটা একটা করে গনবেন আজকে হান্ড্রেড পার্সেন্ট।
এ মারে নাকি ভিটামিন বেশি, মার গেলে ভিটামিন চলে যায়, এখন মারও থাকবে ভিটামিনও থাকবে,
হ্যাঁ, মারও থাকবে, ভাতও লাগবে না। আবার ভাত একটা একটা করে তবজির মতো গুনতে পারবেন আপনি, হান্ড্রেড পার্সেন্ট লাগবে না।
নিচে লাগবে না। ভাই এত সহজ হয়ে গেছে।
হ্যাঁ, আবার এই যে এই যে দেখেন, আমি রাইস দিছি না, দশ মিনিট টাইম নিছে, রান্না কিন্তু অন আছে এখন।
রাইস দিছেন দশ মিনিট নিচে অন আছে,
এই যে আমি কোলে নিলাম, কোনো কারেন্টের শর্ট নাই।
এটা বেবি
এই যে এই যে আমি কোলে নিয়ে রান্না কিন্তু হচ্ছে।
রান্না হচ্ছে।
বাচ্চারা এটার উপরে ধাপ আপনার ধরবে, বসবে, ঘুমাবে, গরম লাগবে না, শর্ট খাবে না, কোনো ধরনের রিস্ক নাই, গ্যাস লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে বাপরে,
যাদের বাসায় দুইটা সিলিন্ডার লাগে তাদের বিল আসবে তিনশো ষাট টাকা, যাদের বাসায় একটা সিলিন্ডার হয়ে যায় তাদের একশো আশি টাকা।
হুম আচ্ছা হ্যাঁ
আবার কি থাকবে জানেন, এটার সাথে দুই দুইটা পাতিল থাকবে, একটা গোশতের জন্য, একটা ভাতের জন্য এক্সট্রা।
কি এক্সট্রা।
এটার সাথে একটা থাকবে, সাথে আর একটা এক্সট্রা পাতিল থাকবে।
হুম, ওয়াশের অপেক্ষা করা লাগবে না, উঠে এটা বসায় দিবেন।
এই যে এরকম, কোনো ওয়াশের অপেক্ষা নাই। ভাত শেষ, তরকারি বসাই দিবেন, রান্না শেষ, রোবট ডাকবে আপনাকে।
আরে বাপে, গ্যাস লাগতেছে না, ম্যাচ লাগতেছে না, হাড়ি লাগতেছে না, চুলা লাগতেছে না, পাতিল লাগতেছে না, খালি রান্না,
আরো আছে ভাই, কিচ্ছু লাগবে না। এই দেখেন, আপনার বাচ্চা জিদ করতেছে স্যুপ খাবে, থাইল্যান্ডের যে স্যুপটা ভিআইপি রেস্টুরেন্টে খাই মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা দেয়, এই স্যুপ এখানে এই রোবট করে দিবে।
স্যুপ খাবে। ভাই আমার মনে হয় কি এটা এখানে করে দিবে। আমার মনে হয় রেস্টুরেন্টের একটা শেপের ব্রেনটাকে এটাকে সেট আপ করে দিছে এখানে।
আরে ভাই, পাঁচশো শেফ মিলে যেই কাজ করবে, এই একা রোবট সেই কাজ করবে। আজকে হাজার আইটেমের উপরে রান্না করা যায় এটার মধ্যে।
আমি সেটাই বললাম, মানে শেপের ব্রেনটাকে এখানে সেট করে দিছে। এই দেখেন, হুম, ক্যান্সেল, হুম,
রাইট, এই দেখেন এখানে আমি, এটা হচ্ছে ক্যান্সেল। আমি এখানে কি করলাম, এই যে এই পাশে আছে দেখেন চিকেন, এই যে চিকেন লেখা আছে, এই যে একটা করে চাপ দিব, একটা করে লাইট জ্বলবে, একটা করে চাপ দিব, এই চিকেন আসছে।
হ্যাঁ চিকেন লেখা আছে, হ্যাঁ হ্যাঁ আসছে, সেট।
এখন যদি বলি যে আমি দশ মিনিটে রান্না করব, তাই পসিবল। এই যে প্লাস মাইনাস আছে, দশ মিনিটে রান্না হবে, দশ মিনিটই দিছি ভাই।
ও দশ মিনিটে করবে
আপনি আল্লাহর বাস্তে আজকে এখান থেকে ক্যামেরা সরাবেন না।
ভাই।
এই রোবট কিভাবে ডাক দেয় এই সাউন্ডটা আমি আপনাদেরকে শোনাবো।
হ্যাঁ, আর রান্না তো হচ্ছে, কালারের প্রেমেই তো পড়ে গেছি আমি।
ভাই অস্থির জিনিস এটা।
কারণ পাশের বাসার ভাবি এসে যদি আমার বাসার এটা দেখে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে।
হ্যাঁ, ঠিকানা দিয়ে দিবেন আমার।
আর
আজকে অফার থাকবে মাত্র দুই দিন,
এখন ঠিকানা দিবে ভাবি তো কিলে ভাবি রান্না করে খাবে, আমার লাভ কি?
একদিনের জন্য দিয়ে উনি উনি জাস্ট দেখবে।
আচ্ছা যান, আপনি বলছেন, আপনি বলছেন দিলাম।
ভাই আজকে দশ বছর গ্যারান্টি সহ রোবট ব্লেন্ডার আসছে।
ভাই শেয়ার করলে না কি জানে দিচ্ছেন, ও শেয়ার করলে এটা শেয়ার করলে ফ্রি,
শেয়ার করলে রোবট ফ্রি, শেয়ার করলে তো রোবটই দেখতেছে ফ্রি। এই কালারটা নিলেও ফ্রি, এই কালারটা নিলেও ফ্রি।
মানে আপনি যদি সর্বোচ্চ শেয়ার করেন আপনার
এটা আপনার, এটা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার বাড়িতে পৌঁছবে।
একদম সাবকবলা রেজিস্ট্রি, এটা আপনার।
রেজিস্ট্রেড মেমোতে লেখা থাকবে, এটা কোম্পানি পাঠাইছে, একদম ইনটেক সিলপ্যাক করা, কোনো ইউজার না।
ওকে, এগুলোর নাকি গ্যারান্টি ওয়ারেন্টি হয় না?
ভাই এটা তিন বছর সার্ভিস গ্যারান্টি, কারণ এটা জার্মান থেকে রোবট আসছে, এটা আমাদের দেশ সার্ভিস গ্যারান্টি।
গ্যারান্টিও আছে, নষ্ট হলে ঠিক করে দিবেন,
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট, এক টাকাও নেওয়া হবে না তার থেকে, এক টাকাও না।
এক টাকাও নেওয়া হবে না।
এই যে ব্র্যান্ডটা দেখেন, Black and Decker multi cooker, এই যে জার্মান টেকনোলজি, মাঝখানে তিনটা কালার আছে দেখছেন, জার্মান টেকনোলজির।
আচ্ছা, সম্পূর্ণ জার্মান টেকনোলজি। আচ্ছা,
এবং কি এটা হচ্ছে চোদ্দশো ওয়াট, সাড়ে ছয় লিটার, অল ইন ওয়ান।
হ্যাঁ,
এটা আপনার বাসায় থাকলে মাইক্রোওভেন দরকার নাই, ইলেকট্রিক ওভেন দরকার নাই, প্রেসার কুকার দরকার নাই, রাইস কুকার দরকার নাই, কারি কুকার দরকার নাই, মাল্টি কুকার দরকার নাই, All in one.
One in all. আচ্ছা,
মানে যত জিনিসের কাজ আছে সব এক রোবটে হবে আজকে।
এটা ফাদার, বাপ।
এটা ফাদারের উপরে ফাদার ভাই।
ভাই এই দশ মিনিটে হতে থাকুক, ব্লেন্ডারটা তো ভালো লাগছে
জি হ্যাঁ, আরে ভাই আজকে যে ব্লেন্ডার নিয়ে আসছি হান্ড্রেড পার্সেন্ট কপার, এখানে ভর্তা করবেন আপনি ব্লেন্ডারে, করে দেব।
না ভাই? আমার নজর এখানে। হ্যাঁ, আমি ভাই চাপা শুটকির ফ্যান। এখন এটা হবে কি না কে করবে?
আমি তো করব না, এটাই করবে, এটাই করবে।
এটাই।
আর এটা কি নিয়ে আসছে জানেন?
ও গ্রান,
এটা এটা মেটাল। এতদিন তো আপনারা প্লাস্টিকেরটা দেখছেন, এটা ফাইটা যায় না, না এটা মেটাল।
এটা কি প্লাস্টিক? আমি তো মনে করছি প্লাস্টিক, এটা মেটাল।
আজকের ব্লেন্ডার দশ বছর গ্যারান্টি, জারের গ্যারান্টি একশো বছর।
তাই?
জং ধরবে, মরিচা ধরবে আমার, ভালো থাকবে আপনার Hundred percent.
হ্যাঁ তাই। আরে ভাই তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি করেন, গরম ভাত দিয়ে চাপা শুটকি।
এই যে এই যে কিছু রসুন
ভাই বাড়তে বাড়তে মাজা শেষ।
ভাই, বুয়ারে যদি বলেন বুয়া চাকরি করবো না আপনার,
আরে ভাই ভিডিও একটা ভাইরাল হয়েছে, বুয়ারা নাকি ম্যাডাম বলতে হয় এখন।
দেখছিলেন?
দেখছি ভাই।
আচ্ছা যাক, সম্মান সবারই আছে, তবে সেটা বলছি না, যেটা বলছি সেটা হলো বাটলে কিন্তু স্বাদ আসে না, বাটলে জেনুইন স্বাদটা পাওয়া যায় না।
ভাই পেস্ট, হ্যাঁ পেস্টটা করলে এত সুন্দর হয়।
ওকে,
এই যে এই এটা মাত্র দশ সেকেন্ডে হবে ভাই, দশ সেকেন্ডে, যেটা বুয়াদের হাতে দেড় ঘন্টা লাগে চোখের পলকে।
কি হবে? কয় সেকেন্ড? দশ সেকেন্ড, চোখের পলক।
এই যে একটু পানি দিয়ে দিলাম, আমার কাজ থাকবে শুধু ঢাকনাটা লাগানো, মেশিনটা অন করে দেওয়া।
আচ্ছা, চোখের পলক। ওকে, start.
Start,
One two three four five six seven eight nine ten, stop.
stop. যেটা আজকে দেখাবো সেটাই হবে, সেটাই।
Oh my god, magic magic.
এই যে ভর্তা, সেটা ব্লেন্ডারে পসিবল।
চেপা শুটকির ভর্তা রেডি। এ ভাই, রাইসটা হলে ভাত খাওয়া স্টার্ট করবো নাকি?
আমি এটা রাখতেছি, এটা আপনার জন্য।
ও ওয়াও, এই ভাই আজকে রাতের ডিনারটা তো এখানেই করে যাওয়া যাবে নাকি?
চাপা শুটকি হয়েছে? হয়েছে চাপা শুটকি ভাই। এটা আপনার ঘরে থাকলে মেহমানের মানে অশেষ রহমত থাকবে আপনার ঘরে ভাই।
রাইস হচ্ছে, মুরগির মাংস হচ্ছে।
মুরগির হচ্ছে, শুটকি ভর্তা হচ্ছে, এক চালান দিলেন, পরের চালানে মুরগি।
প্রথমে শুটকির ভর্তা দিয়ে একবার, পরে পরে নিউ মার্কেটে আশেপাশে কেউ থাকলে দাওয়াত দিয়ে দেন ভাই,
ভাই ভাগে পাওয়া যায় না। আমি গত ছয় মাসে খাইতে পারি না এটা রান্না, খায়া ফেলায় আগে লাইফ শেষ তুরন্ত।
নিজে রান্না করে নিজে খাইতে পারেন না। আপনি তো ঘ্রাণ এখনই ছড়াই গেছে।
আচ্ছা যাই আসুক ইনশাল্লাহ, ভাগে যোগে খাবো এই রোবটের রান্না আজকে।
ওকে ওকে ভাই, তারপরে
এরপরে কি করব বলেন? শুকনা মরিচ পেস্ট হবে, বিচি দেখা যাবে না।
বাটা মরিচ সম্ভব,
বাটা মরিচ কিন্তু কিন্তু বিচি দেখা যাবে না, বিচি সহ পেস্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব।
বিচিও এটা সম্ভব, তাড়াতাড়ি করেন ভাই।
এই শুকনা হলুদ এইটা পাউডার হবে।
হ্যাঁ, আরে না এটা হয় না, ধরো এটা শুধু শুধু বলে লাভ নাই।
হান্ড ওরো ভাই, আজকে যে ব্লেন্ডার নিয়ে আসছে এটা কি ব্লেন্ডার জানেন?
কি ব্লেন্ডার?
এটা hundred percent copper blender, hundred percent.
এটা কপার ব্লেন্ডার। এটা কি ব্লেন্ডার দেখি খুলে দেখাবেন?
আমি আপনাকে একদম খুইলা দেখাই দেই, খুইলা দেখাই দেই।
এটা লাইভের মধ্যে কেউ করে?
স্ক্রুড্রাইভারটা গেল কই? হান্ড্রেড পার্সেন্ট ভাই।
দেখি খুলে দেখাবেন।
এই যে এই যে এই এই যে দেখা যায়, একটু ভালো করে দেখান, এই যে কপার দেখা যায়, এটা হান্ড্রেড পার্সেন্ট কপার মেশিন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা কপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কারণে এটার মধ্যে যা দিবেন সব হবে। সময় মাত্র পাঁচ মিনিট, সর্বোচ্চ সময়।
বলেন কি?
হ্যাঁ এই যে আমি একটু লাইনটা লাগাই নেই,
আচ্ছা দেখি দেন, কোনটা দিবেন? মরিচ বাটবেন নাকি হলুদ গুঁড়ো করবেন?
আগে হলুদ করব ভাই, আগে হলুদ করব।
হলুদ করবেন? যদি না হয়?
না হইলে এই লাইভের মধ্যে যারা দেখতেছে সবার জন্য একটা করে ফ্রি, এটা আমার জরিমানা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, স্টার্ট।
এই যে এই এটা কিন্তু খালি, এটা কিন্তু খালি।
ওয়ান, কয় সেকেন্ড? কয় সেকেন্ড? কয় সেকেন্ড?
সেকেন্ড পরে আগে দিয়ে নেই, আমরা দেওয়ার সময় তো দিবেন ভাই।
দেন, না না দেন দেন আগে দেন, মাথা নষ্ট করে ফেলছেন, কি দেখাইতেছেন এগুলো আজকে?
এই যে দিলাম, তিরিশ সেকেন্ড সময় দিবেন।
তিরিশ সেকেন্ড।
মেলে লাগে মিনিমাম বিশ থেকে তিরিশ মিনিট, আপনি আমাকে সময় দিবেন তিরিশ সেকেন্ড।
হ্যাঁ আচ্ছা, আর সিরিয়াল তো আরো বেশি, সিরিয়াল তো আরো লম্বা।
হ্যাঁ সিরিয়াল তো ওইটার মেলই তো পাওয়া যায় না, লাখ টাকার মেল এখন আপনার ঘরে থাকবে অল্প কয় টাকায়।
ওকে ওয়ান, আচ্ছা one two three.
One two three. ভাই কাজে পরিচয়, এটা কাজ দেখবেন তারপরে কিনবেন, এর আগে না।
কথায় না, কথায় না, কাজে।
হ্যাঁ কথাই শুনতে হবে না, কাজ দেখে কিনবেন।
ভাই হয়েছে কি
ভাই, তুফান তুফান ব্লেন্ডার, এবার তুফান।
তুফান,
আহ
এক ব্লেন্ডারের জীবন পার।
জীবন লাইফ পার ভাই,
আচ্ছা ওকে,
দশ বছর গ্যারান্টি থাকবে। রেগুলার হলুদ ভাঙানোর পর মেশিন জ্বলে গেলে আমি দেবো বারোশো ওয়াট।
কত ওয়াট এটা? কতক্ষণ চলবে নন স্টপ?
এটা নন স্টপ চলবে তিরিশ মিনিট, টানা আধা ঘন্টা।
টানা আধা ঘন্টা
তিরিশ মিনিটে তো আপনি মিনিমাম পনেরো কেজি হলুদই ভাঙাইতে পারবেন।
জ্বললে আপনার।
জ্বললে আমার, ভালো থাকলে আপনার।
আচ্ছা ওকে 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 ওকে
এই দেখেন, বিসমিল্লাহ, বের করবো, দিছিলাম আস্ত।
করেন। ওকে,
এই যে ম্যাজিক দেখেন
হাই হাই, এটা কি ভাই,
ভাই, কি বললাম।
আগুন।
এখন যারা মেলের ব্যবসা করে তাদের অবস্থা শেষ, তাদের চোখে পানি ভাই।
হুম, এখন তাদের চোখে পানি।
যদি আপনার ঘরে থাকে এরকম একটা ফার্স্ট ক্লাস ব্লেন্ডার, এটাকে ব্লেন্ডার বলা যাবে না ভাই।
রাইট ভাই, যেহেতু মানে হলুদ হয়ে গেছে এখানে, তো এটা তো আপনার পুঁটি মাছ,
হ্যাঁ হ্যাঁ, এটা পুঁটি মাছ না, এটা হলুদেরও জম। কারণ কি জানেন?
যদি বিচি গুঁড়া যদি না হয়, বিচি যদি না হয়, এই যে আচ্ছা আচ্ছা, এই বিচিও থাকবে না।
হ্যাঁ, আমি কিন্তু বিচি ফালাই নাই ভাই, একটু ভাঙিয়ে দেখাই, এই বিচি থাকবে না, একদম লাইভের মধ্যে দেখাবো।
দেখেন চ্যালেঞ্জ করেন ফাইন। কয় সেকেন্ড সময় নেবেন?
এটাও বিশ সেকেন্ড সময় দেন।
বিশ সেকেন্ড।
হ্যাঁ, আমাকে আগে দিতে দেন একটু,
ওকে ওকে, দেন মরিচ বাটা, মরিচ বাটা
একদম শুকনা ভাই। হ্যাঁ, মরিচ বাটা শুধু এক চিমটি দিয়ে দিবেন, পুরা তরকারির ফ্লেভার চেঞ্জ হয়ে যাবে ভাই।
স্বাদই আলাদা।
আর কাঁচা মরিচের দাম তো দুই দিন পর পর ভাই বাড়ে আর কমে।
তো কাঁচা মরিচ তো মাঝখানে ডায়মন্ড হয়ে যায়।
হ্যাঁ, এই যে পানি দিয়ে দিলাম, আমি আরেক আরেকটু পানি দেবো ভাইয়া।
ওকে, ওয়ান, আর একটু দিবেন, লিকুইড টাইপ হবে।
হ্যাঁ, শুকনা তো পানি বেশি লাগে। হ্যাঁ, লিকুইড টাইপের হবে,
ওকে ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, বিসমিল্লাহ।
কারণ এটা করার পরে এটা কিন্তু আঠালো টাইপের হয়ে যায়। বিসমিল্লাহ।
ওকে
এটা আপনি আমাকে মাত্র বিশ সেকেন্ড সময় দেন।
দিলাম,
বিশ সেকেন্ডের মধ্যে একটা বিচি আপনি ক্যামেরার সামনে খুঁজে পাবেন না।
যদি পাই।
যদি পান টাকা রাখবো না ব্লেন্ডারে।
হ্যাঁ তাই এত ভালো,
হ্যাঁ, আজকে যা বলবো তা কাজ করে দেখাবো, ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, ভালো না লাগলে একটা শেয়ার করবেন, আর ভালো লাগলে ডাইরেক্ট অর্ডার করে দিবেন।
আচ্ছা অর্ডার করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা ধরেন ভালো লাগছে কিন্তু নিবেন না, কিন্তু শেয়ার করে দিবেন।
শেয়ার করলে রোবট আর যাবে আপনার ঘরে।
এই যে এটা আপনার ঘরে সর্বোচ্চ সর্বোচ্চ।
শেয়ার করলে দুই হাজার পঁচিশ সালে যে রোবট, এই রোবট থাকবে আপনার ঘরে।
হ্যাঁ আপনার ঘরে হয়ে গেছে তো,
আর একটু করি না ভাই, আপনি তো চ্যালেঞ্জে আছেন।
করবেন। আমি তো চ্যালেঞ্জে আছি।
হ্যাঁ,
হ্যাঁ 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 ওকে হয়ে গেছে,
হয়ে গেছে। হ্যাঁ, বিসমিল্লাহ, খুলবো।
খোলেন।
বিসমিল্লাহ।
এই যে ভাই যে একটা ধাক, মানে হ্যাঁ হ্যাঁ
ধাজ আসছে না, এটা যদি বাইটা খান আপনার ঘরে এক বছর চলে যাবে, আর না বাটতেন একদিনই শেষ।
রাইট, দেখেন হুম একদম জেনুইন।
ঠিক আছে, দেখছেন হয়েছে?
মানে বাজারের হলুদে তো কাঠের গুঁড়াও থাকে, বাট এখানে একদম ফ্রেশ।
হ্যাঁ, একদম ফ্রেশ, বাজার থেকে নিজে কিনে আনবেন, নিজে খাবেন।
ভাই ভাই বুঝছি ভাই, আর কিচ্ছু দেখানো লাগবে না, খালি ব্লেন্ডারের গ্যারান্টি ওয়ারেন্টিটা বলেন।
দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা
একটা জুসের জন্য পাবেন, সামনে রমজান মাস, এই একটা দেড় লিটারের জগ পাবেন জুসের, এই একটা মশলা করার জন্য পাবেন এক লিটারের, এই একটা পাবেন হাফ লিটারের, ঠিক আছে?
ওকে ওকে, আর আচ্ছা আচ্ছা আচ্ছা,
কমেন্টে যদি এটার দাম বলতে পারেন, এটা থাকবে ফ্রি।
ফ্রি।
একটা মিনিট সময় শুধু অডিয়েন্সকে দেন, আমি দিতে চাই এটা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটার দাম বলেন, নিয়ে যান।
হ্যাঁ, এই যে কমেন্ট করে জিতে নিন এই ব্লেন্ডারটি।
দাম বললে এটা আপনার ফ্রি, টাকা দিতে হবে না। ব্লেন্ডারের দাম পরে ব্লেন্ডার নিয়ে যান।
আর এখানে আর একটা বিষয় আছে, আমি তো কপার দেখাইছি, কোম্পানি কি লেখছে সেটা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কি লেখছে?
সেটা হবে বারোশো ওয়াট হান্ড্রেড পার্সেন্ট কপার, আমি প্রমাণ করে দেখাইছি।
কপার। আচ্ছা,
এবং হাই গ্লোস এবিএস বডি, যেটা হুন্ডাতে থাকে, হুন্ডার যে বডিটা, বডিটা ফুল একশো স্পিডটা থাকলে যে ড্রপ খায়, ওই ড্রপ খাওয়ার পরে যে প্লাস্টিকটা ভাঙে না, সেটা হচ্ছে এটা আপনার হাত থেকে পড়ে যাবে, ভাঙবে না, ভাঙলে নতুন।
ও মাই গড, হ্যাঁ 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 হ্যাঁ, ড্রপ টেস্ট করা।
ড্রপ টেস্ট, এই যে এবিএস বডি, এবং কি ফার্স্ট স্টেনলেস স্টিল জারগুলা, যেটা শত বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
ওকে, হুম, ওকে ওকে, হ্যাঁ,
আর এই যে এখানে দেখেন আপনার কন্ট্রোল উইথ
কন্ট্রোল উইথ, হ্যাঁ, ইনসার, হ্যাঁ হ্যাঁ,
ইনসার আছে, এটা হচ্ছে অটোমেটিক সার্কিট ব্রেকার পিছনে দেওয়া, অ্যালুমিনিয়াম জার বেস, এই যে মেটাল বলছিলাম যেটাকে আমরা, এটার গ্যারান্টি দশ বছর, দুইটা ফ্রি বুশ থাকবে।
হুম, না হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে এই যে ছবি দেখতেছেন, এই ছবির মতো না হইলে টাকা ফেরত, টাকা ফেরত, পুরান হোক আর নতুন হোক, ব্লেন্ডার আমার, টাকা আপনার।
তাই ভাই, ওকে ওকে, বুঝতে পারছি। অনেকে কমেন্ট করতেছে ভাই আমরা কি দশ মিনিট পার করছি?
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি হয়ে গেছে।
না মোটামুটি দশ মিনিট হয় নাই, আমরা একটু এখানে দেখি, এখানে আর সাত মিনিট আছে এই পাশটায়,
হুম, হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, রাইট।
এই পাশটা, এই পাশটায় আর একটু সময় লাগবে। একশো বছর গ্যারান্টি সহ প্রেসার কুকার আছে
আচ্ছা, সেটা কোনটা?
মাথা, এই যে দেখেন, এই প্রেসার কুকারে আপনি গোশত রান্না করবেন পাঁচ মিনিটে গ্যাসের চুলায়।
আচ্ছা আচ্ছা, ওকে, তাই, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো জংমরিচা ধরা যায়
যাদের গ্যাসের চুলা আছে প্রবলেম নাই, রবট লাগবে না, কুকার হইলেই যথেষ্ট, তাদের জন্য সিক্স লক নিয়ে আসছি। যদি একশো বছরে জং মরিচা কালো হয়, সম্পূর্ণ চেঞ্জ করে আমার থেকে নতুন নিয়ে যাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট।
তাই? আচ্ছা, কয় লিটার এটা?
এক দুই তিন চার পাঁচ ছয়, সিক্স লক।
লক সিক্স লক।
আগের গুলো ছিল লক ছাড়া।
আচ্ছা,
আর এখানে যে রাবারটা আছে, আমি যদি একটু রাবারটা দেখাই, এই রাবারটা যদি তিনজন মিলেও টানেন এটা কখনো ছিঁড়বে না, একদম এই দেখেন, একদম ছিঁড়বে না, টেম্পারেট রাবার যেটা।
হ্যাঁ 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 হ্যাঁ, হাতি বাইন্ধে রাখবে। ওকে, রাইট, ওকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা হচ্ছে তিন লিটার, তিন লিটার আজকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিছে ভাই, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিছে এই প্রেসার কুকার।
আচ্ছা, কয় লিটার এটা? তিন লিটার। ওকে, আর এগুলো পঞ্চাশ পার্সেন্ট, মানে প্রাইস লিস্টের দাম থাকে যদি এক হাজার, দাম হবে পাঁচশো।
এটা হচ্ছে এসকেবি ব্র্যান্ড, Hundred percent.
ওকে,
এটা হচ্ছে এসটিবি ব্র্যান্ডের, ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবেন, সাড়ে তিন লিটার।
কয় লিটার? সাড়ে তিন লিটার। তারপরে
তারপরে আছে আপনার পাঁচ লিটার, সেম কোয়ালিটি পাঁচ লিটার, গোস্ত তিন কেজি, ভাত এক কেজি।
সেম কোয়ালিটি পাঁচ লিটার। তারপরে এটা
তারপরে হচ্ছে গোস্ত চার কেজি, ভাত দেড় কেজি।
গ্যাসের চুলা ডাইরেক্ট।
এটা ডাইরেক্ট গ্যাসের চুলায়, ইন্ডাকশন চুলা, কারেন্টের চুলা, ইনফ্রারেড চুলা, সব চুলায় হয় ভাই। জং মরিচা কালো আমার।
ফাইন ভাই, বুঝতে পেরেছি। আমরা বেশি লং করবো না, শর্টে মেসেজ দিব।
আচ্ছা ঠিক আছে, এটা রেগুলার প্রাইস পাঁচ হাজার, আজকে থাকবে পঁচিশশো।
ওকে, হ্যাঁ, পাঁচ হাজার, পঁচিশশো,
এটা থাকবে মাত্র তিন হাজার, এটা এটা পাঁচ লিটারটা তিন হাজার, এটা থাকবে পঁয়ত্রিশশো, অনলি পঁয়ত্রিশশো থাকবে।
কোনটা তিন হাজার? তিন হাজার, হ্যাঁ পঁয়ত্রিশশো। আরে বুঝলাম না, বড় তো এইটা লাগতেছে।
হ্যাঁ না, এটা একটু খাড়া, এটা একটু ছড়ানো, এটা বড়, যাই হোক সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ছয় লিটার যেটা, এটা হচ্ছে সিক্স লিটার পঁয়ত্রিশশো, এটা পাঁচ লিটার তিন হাজার, আর যেটা সাড়ে তিন লিটার এটা হচ্ছে মাত্র পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ তিন হাজার, হ্যাঁ হ্যাঁ পঁচিশশো, পঁচিশশো টাকা।
সময় দিব দুই দিন, এর মধ্যে লুটে নিতে হবে আপনাদেরকে, কারণ আমি দিচ্ছি না, এটা সরাসরি এসকেবি ব্র্যান্ড দিচ্ছে, একশো বছর গ্যারান্টি।
রাইট, ওকে। এসকেবি ব্র্যান্ড দিচ্ছে, ফাইন।
এখন ব্লেন্ডার, আপনি কমেন্টে স্টপ লিখে দেন, নাইলে তো আমি এতগুলা দিতে পারবো না, ঠিক আছে?
এখন বাই ব্লেন্ডার কমেন্ট স্টপ লিখে দিব।
হ্যাঁ, কমেন্ট আপনি স্টপ লিখে নেন।
আচ্ছা, ব্লেন্ডারের যে বিষয়টা ছিল যে ব্লেন্ডারের প্রাইস যে বলতে পারবে ব্লেন্ডারটা তার। আমি এখনই স্টপ লিখে দিচ্ছি, স্টপ লেখার পরে যে কমেন্ট করবে তার কমেন্ট আমরা আর নিব না, ঠিক আছে?
হ্যাঁ জি,
তো আমি এখনই কমেন্ট করে দিচ্ছি আমার পেজ থেকে, অফ লিখে দিব, জাস্ট লিখে দিব যে অফ।
আমি একটু আদাটা করে দেখাই ভাই, আদাটা একটু করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আদা করতে করতে আপনার প্রাইস আরেকটু বলতে থাকেন।
আর একটু বলতে থাকেন, আমি আর একটু সুযোগ দিই। আমি চাই যে আপনার অডিয়েন্সটা এই ব্লেন্ডারটা নিয়ে যাক।
ওকে, আমি চাচ্ছি যে শর্ট টাইমে মেসেজ, কারণ একটা প্রাইস শোনার জন্য মানুষ এতক্ষণ বসে থাকতে আমার কাছেই লাগে।
আমাকে আর দশ সেকেন্ড সময় দেন ভাই, দশ সেকেন্ড সময় দেন, আমি আপনাকে প্রাইস বলে দিচ্ছি।
আচ্ছা, দশ সেকেন্ডের মধ্যে প্রাইস বলে দিব আমরা। ওকে,
এই ব্লেন্ডার তিন পুরুষ ইউজ করবেন, তিন পুরুষ ইউজ করবেন, আল্লাহর রহমতে কিচ্ছু।
কিচ্ছু হবে না। এটা এটা কি আদা ভাই?
এটা ছেঁচড়া আদা ভাই, ছেঁচড়া আদা হোটেলে কিনে, বাসা বাড়িতে কিনে না।
কি আদা?
আর ব্লেন্ডারের জন্য এটা খাদ্য।
আচ্ছা আচ্ছা, শেষরা আদা।
হ্যাঁ এই দেখেন, বিসমিল্লাহ,
আচ্ছা, হয়ে গেছে, হয়ে গেছে।
কাম সারা ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে যেটা করে দিবা দ্বিতীয়বার আর ব্লেন্ডারে দেয়া লাগবে না, ডাইরেক্ট তরকারিতে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, এই যে আদা, আদা হইছে।
দেখেন, হুম হুম, আদা হয়ে গেছে,
বুয়া বুয়াকে দিয়ে শুধু এখন চা আর কফি বানাইবেন, আর কিছু দরকার নাই।
রাইট।
আদা রসুন বাটার কাজ এখন ব্লেন্ডারের।
আচ্ছা ওকে, আদা হয়ে গেছে। আমি অফ লিখে দিচ্ছি, এখনই প্রাইজে যাব।
হ্যাঁ, অফ লিখে দেন, প্রাইস বলে দিই, যার থাকবে তিনটা।
এই যে আমি অফ লিখে দিচ্ছি এখন। আর এই অফ লেখার পরে যাদের কমেন্ট আসবে তাদের কমেন্ট আর অ্যাকসেপ্ট করা হবে না,
এখন আপনারা শুধু শেয়ার করলে এই রোবটটা ফ্রি পাবেন।
রাইট?
আমি রোবট আসতেছি, এটার রেগুলার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো, আজকে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
বলে দেন আজকের প্রাইস পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা
তিনটা জার, দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নষ্ট হবে আমার, ভালো থাকবে আপনার।
ওকে, তারপরে
এখন চলে যায় এই যে robot pressure কুকারে, রোবটটা আমি তিন মিনিট আছে ক্যান্সেল করে দিই।
robot pressure cooker ক্যান্সেল করে দেন।
এখন এই দেখেন রান্না রান্না করা শেষ, কিন্তু এটা আপনি করার পরেও এইভাবে হাত দিতে পারবেন, হালকা কুসুম গরম হবে কিন্তু ঠোস লাগবে না, কারেন্টের শর্টও খাবেন না।
হ্যাঁ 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 শেষ। ওকে ওকে রাইট, হুম দেখে দেন।
এখন এটা খুলবেন কিভাবে আমি আপনাকে একটু দেখাই দিই। এই যে ওয়েট বাল্বটা এইদিকে দিয়ে দিবেন,
হ্যাঁ, হাওয়াটা বের হয়ে গেলে
হাওয়াটা বের হয়ে যাওয়ার পরে কিন্তু আপনি এটা খুলতে পারবেন, এর আগে কিন্তু আপনি খুলতে পারবেন না।
এর আগে খুলতে পারবেন না। ওকে হুম
এটাও আমি অফ করে দেই, এই যে অফ করে দিই, এটার হাওয়াটা আমি বের করে দিচ্ছি।
ওকে,
এই যে আমি হাওয়াটা বের হওয়ার পরে আপনি এটা খুলতে পারবেন।
হ্যাঁ, বের হতে থাকুক, দাম বলতে থাকেন।
প্রাইস বলে দেই, এটার রেগুলার প্রাইস ছিল আমাদের বারো থেকে চোদ্দ হাজার টাকা।
ওকে, আচ্ছা,
আজকে ধামাকা অফার থাকবে, আজকে এখন থেকে নিয়ে আগামী দুই দিনের মধ্যে যারা কিনবেন দাম সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার পাঁচশো। ওকে, আচ্ছা, সাদিক হাসান ওনার প্রাইস নাকি মিলে গেছে?
গোল্ডেনটা মিললে অনেকেই কমেন্ট করছেন, আমরা ইনশাল্লাহ চেক দিয়ে যদি হয় ওনাকে দিয়ে দিব, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আপনি যোগাযোগ করেন। হ্যাঁ
হ্যাঁ, এটা যেটা লালটা সাত হাজার পাঁচশো, এই যে গোল্ডেনটা রোজ গোল্ড কালার যেটা, এটাও সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ, সাত হাজার পাঁচশো
শেয়ারের অপশনটা কিন্তু এখনো রয়ে গেছে, এই গোল্ডেন কালারটাই আপনার বাসায় যাবে, আপনি চাইলে লাল কালারটা নিতে পারবেন।
বাসায় যাবে। ওকে, হ্যাঁ, কি আর ধামাকা?
তিনটা যারা কিনবেন তাদের জন্য আরো ধামাকা আছে। আরে রাখেন না অফারের উপরে।
মানে একটা ব্লেন্ডার, একটা robot pressure cooker, যে কোনো একটা, যে কোনো একটা।
হ্যাঁ, robot pressure cooker আর একটা স্টিলের প্রেসার কুকার, হ্যাঁ যে কোনো একটা, আমি বড়টাই কাউন্ট করতেছি।
আচ্ছা, বড়টা কাউন্ট করেন।
এই দেখেন, আপনি যদি ব্লেন্ডার কিনেন আজকে আর অফার প্রাইস কত? পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো,
এই রোবটের দাম হচ্ছে সাত হাজার পাঁচশো।
পাঁচশো,
এই স্টিল প্রেসার কুকারের দাম তিন হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি চার্জ লাগবে না।
ষোলো হাজার। টাকা লাগবে না, ডেলিভারি চার্জ লাগবে না, সব একসাথে চলে যাবে।
দাম আসে কত? ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ,
সরাসরি যারা আসবেন আরো পাঁচশো মাইনাস, ষোলো হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচশো মাইনাস ষোলো হাজার টাকা। ওকে,
এখন যদি কেউ বলে ভাই আমি দুইটা রোবট কিনবো, সেক্ষেত্রে আমি একটু দেখি, এই দেখেন পাঁচ হাজার পাঁচশো, দুইটা রোবটের দাম পনেরো হাজার টাকা, আর একটি প্রেসার কুকার তিন হাজার পাঁচশো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, হ্যাঁ
আপনার পনেরো হাজার আর ব্লেন্ডার পাঁচ হাজার পাঁচশো, এটা একটা তিন হাজার পাঁচশো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ হাজার, এক হাজার ডিসকাউন্ট,
কত আসে? তেইশ হাজার রাখবো, এক হাজার ডিসকাউন্ট, এক দুই তিন, এই একটা চারটা একসাথে কিনবেন তেইশ হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
চারটা। আচ্ছা, ওকে,
তিনটা কিনবেন দাম আসে ষোলো হাজার পাঁচশো, আরো পাঁচশো discount, delivery charge free.
Fine.
যারা দুইটা কিনবেন অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে।
হাওয়া বের হয়ে গেছে, রান্নাটা দেখায় দেন, আমরা লাইভটা শেষ করে দিই।
হ্যাঁ, এই যে
হুম,
বিসমিল্লাহ দেখাবো ভাই,
দেখান। ওয়াও, রান্না কমপ্লিট।
দেখেন একদম কমপ্লিট ভাই, দড়িও নাই ছুঁইও নাই, যেভাবে আছে এভাবেই আমি কিন্তু খুলছি।
ওকে, হুম
রাইসটা আমি আপনাকে দেখাই, কোনো ধরনের মার গালার কোনো অপশনই নাই।
হুম হুম, রান্না হয়ে গেছে।
এই যে জাদু দেখেন, রান্না হয়েছে।
হ্যাঁ, নাড়া দিয়ে দেখান।
আমি একটু ভাতটা নাড়া দিয়ে দেখাই, অনেকেই বলবেন ভাই আপনারা ভাতটা নাড়া দিলেন না, ভাত একটা একটা করে গুনতে পারবেন।
হুম হুম হুম, রাইট, চমৎকার।
দেখছেন কালারটা অস্থির জিনিস ভাই।
ও, বুঝতে পেরেছি ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার ছিল। তো যারা আসলে নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ভিডিও কল দিয়ে দেখবেন, তারপর অর্ডার করবেন।
হ্যাঁ জি
প্রতারণা কিন্তু প্রতিনিয়ত হচ্ছে, আপনারা সতর্ক থাকবেন। যারা নিতে যাচ্ছেন, আমি স্ক্রিনের উপরে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Rasel enterprise G fifty five, মানে পঞ্চান্ন নাম্বার দোকান, new super market, গ্রাউন্ড ফ্লোর.
ভাই, এটা আমাদের আমাদের ঠিকানাটা আমি একটু আপনাকে এখানে দেখাই দিই।
ও Rasel Enterprise, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
Rasel Enterprise আমাদের সব দুইটা, আমি আমাদের Rasel Enterprise শপ নাম্বার নয়, Biswas Builders Ground Floor, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যদি কেউ না চেনেন New Market কাঁচা বাজার এসে কল দিলেই হবে।
ওকে। তো আজকের মতো মামুন বিদায় নিচ্ছি। যারা হাতে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।